ভক্তমণ্ডলী, আজি বুধবার, এবাকা আমি পাঠ করাত যাউরিগাতা শ্রী শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ। লেংকরেসে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, ভক্তি বিজ্ঞান প্রভাকর। আজি পাঠ করতৌতা চতুর্থ অধ্যায়র, অর্থাৎ জ্ঞান যোগর, জ্ঞান যোগর তেরো নম্বর শ্লোকেত্ত গুড়ি বাইশ নম্বর শ্লোক পেয়া। কর্মতত্ত্ব বারো নিষ্কাম কর্মর স্বরূপ। তেরো নম্বর শ্লোকেত্ত তেইশ নম্বর, হ্যাঁ? বাইশ নম্বর শ্লোক। তেরো নম্বর শ্লোকেত্ত বাইশ নম্বর শ্লোক পেয়া। চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্মবিভাগশঃ তস্য কর্তারমপি মাং বিদ্ধ্যকর্তারমব্যয়ম্। ইমাঠারে গুণ কর্মর আচার বিচারে মি বামুন, ক্ষেত্রী, বৈশ্য বারো শূদ্র বুলিল চারি বর্ণ সৃষ্টি করেছুগ। মি বর্ণ সৃজন করেকুরাগ অ থাইলেও মূলেতে অব্যয় অকর্তাগ বুলিয়া মোরে হারপেইস। কিয়াকা বুললেতে তানুর তানুর কর্মফলর মাতাঙে থাক থাক বর্ণর মা তানু জরম ঐতারাতা।
মি বর্ণ সৃজন করেকুরাগ অথাইলেও মূলেতে অব্যয় অকর্তাগ বুলিয়া মোরে হারপেইস। কিয়াকা বুললেতে তানুর তানুর কর্মফলর মাতাঙে থাক থাক বর্ণর মা তানু জরম ঐতারাতা। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যো অভিজানাতি কর্মভির্ন স বধ্যতে। ইমাঠারে মোরে কোনো কর্মই আনিকাতা লেপেদে নারের বারো কোনো কর্মফলর কা মোর তা টাটি খৌরাঙও নেই। অমর্তা মোরতা টাটি খৌরাঙও নেই। মোরে কোনো কর্মই আনিকাতা লেপেদে নারের বারো কোনো কর্মফলর কা মোরতা টাটি খৌরাঙও নেই। এ জ্ঞান এহান এ জ্ঞান এহান যেগই পা পারেছে ঔ ভক্ত উগরে ঔ ভক্ত উগরে কোনো কর্মফলে বাধে নারের। মোরে কোনো কর্মর আনিকাতা কোনো কর্মই মোরে কোনো কর্মই আনিকাতা লেপেদে নারের বারো কোনো কর্মফলর কা মোর তা টাটি খৌরাঙও নেই। এ জ্ঞান এহান যেগই পা পারেছে ঔ ভক্ত উগরে কোনো কর্মফলে বাধে নারের। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্ত্বং পূর্বৈঃ পূর্বতরং কৃতম। ইমাঠারে এসাদে হারপেয়া আত্মজ্ঞানী গিরিগিথানিয়ে আগে আগে দে মুক্তি পানা মনেয়া কাম করে গেছিগা। তা থকইয়া তিয়ৌ আগর আগর কর্মযোগীর পথগল নিষ্কাম কামদুম করে জাগা। এসাদে হারপেয়া আত্মজ্ঞানী গিরিগিথানিয়ে আগে আগে দে মুক্তি পানা মনেয়া কাম করে গেছিগা। তা থকইয়া তিয়ৌ আগর আগর কর্মযোগীর পথগল নিষ্কাম কামদুম করে জাগা।
কিং কর্ম কিমকর্মেতি কবয়োঽপ্যত্র মোহিতাঃ। কিং কর্ম কিমকর্মেতি কবয়োঽপ্যত্র মোহিতাঃ। তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্জ্ঞাত্বা মোক্ষ্যসে অশুভাৎ। ইমার ঠারে কুংহান হাই কামহান, কুংহান হাই কামহান, বারো কুংহান নাগই কামহান, এহান বিচক্ষণ মানুয়ে পেয়াও লেপ করে হারপা নারিয়া বেমতালে পড়তারা। তা থকইয়া কর্ম রহস্যহান ফুকারিয়া তোরাং মাতৌরি এহান সা সা করে হারপেইবে ঔহান তাল করিস। ঔহান অইলে তি হাবি অমঙ্গলেত্ত নিস্তার পা পারতেই। ভক্তমণ্ডলী, বারো আকখুরুম তামকরি। কুংহান হাই কামহান, বারো কুংহান নাগই কামহান, এহান বিচক্ষণ মানুয়ে পেয়াও লেপ করে হারপা নারিয়া বেমতালে পড়তারা। তা থকইয়া কর্ম রহস্যহান ফুকারিয়া তোরাং মাতৌরি এহান সা সা করে হারপেইবে উহান তাল করিস। ঔহান অইলে তি হাবি অমঙ্গলেত্ত নিস্তার পা পারতেই। কর্মণো হ্যপি বোদ্ধব্যং, কর্মণো হ্যপি বোদ্ধব্যং বোদ্ধব্যঞ্চ বিকর্মণঃ। অকর্মণশ্চ বোদ্ধব্যং গহনা কর্মণো গতিঃ। ইমার ঠারে কর্তব্য কর্ম হারপানি থকর, ধর্মবিরোধী কামৌ চিনানি থক, আতলপা কামৌ হারপানি থকর, কিন্তু মান তেইপাঙর কাম এতার মতিগতি হারপানি নিয়াম কঠিন। কর্তব্য কর্ম হারপানি থকর, ধর্মবিরোধী কামৌ চিনানি থক, আতলপা কামৌ হারপানি থকর, কিন্তু মান তেইপাঙর কাম এতার মতিগতি হারপানি নিয়াম নিয়াম কঠিন। কর্মণ্যকর্ম যঃ পশ্যেদকর্মণি চ কর্ম যঃ। স বুদ্ধিমান্ মনুষ্যেষু স যুক্তঃ কৃৎস্নকর্মকৃৎ।
ইমাঠারে আসলে যে তত্ত্বজ্ঞানী গিরকগ কর্ম আহানরে অকর্ম করে দেহে পারের, আসলে যে তত্ত্বজ্ঞানী গিরকগ কর্ম আহানরে অকর্ম করে দেহে পারের, বারো অকর্ম আহানরে কর্মহান বুলিয়া লেপ পারের, ঔজন উগ মানুর মা হাবিগদেত্ত লৌসিং পাগ। ঔগ বুদ্ধিযোগী কর্মীগ। তা হাবি কাম করিয়াও মাংনারগ। আসলে যে তত্ত্বজ্ঞানী গিরকগ কর্ম আহানরে অকর্ম করে দেহে পারের, বারো অকর্ম আহানরে কর্মহান বুলিয়া লেপ পারের, ঔ জন উগ মানুর মা হাবিগদেত্ত লৌসিং পাগ। ঔগ বুদ্ধিযোগী কর্মীগ। তা হাবি কাম করিয়াও, তা হাবি কাম করিয়াও মাংনারগ। যস্য সর্বে সমারম্ভাঃ কামসংকল্পবর্জিতাঃ। জ্ঞানাগ্নিদগ্ধকর্মাণং তমাহুঃ পণ্ডিতং বুধাঃ। ইমাঠারে যে জনগর কাম করানির অকরাগত কর্মফলর আশা আকাঙ্ক্ষা সংকল্প নাথার, আত্মজ্ঞানর জিগই যেগর কাম হাবি পুরিয়া ভস্ম অর, ঔগরে বিচক্ষণ জ্ঞানীয়ে আকুপ্পা পণ্ডিতগ বুলিয়া মাত্তারা। যে জনগর কাম করানির অকরাগত কর্মফলর আশা আকাঙ্ক্ষা সংকল্প নাথার, আত্মজ্ঞানর জিগই যেগর কাম হাবি পুরিয়া ভস্ম অর, ঔগরে বিচক্ষণ জ্ঞানীয়ে আকুপ্পা পণ্ডিতগ বুলিয়া মাত্তারা। ত্যক্ত্বা কর্মফলাসঙ্গং নিত্যতৃপ্তো নিরাশ্রয়ঃ। কর্মণ্যভিপ্রবৃত্তোঽপি নৈব কিঞ্চিৎ করোতি সঃ। ইমাঠারে কর্মফলর খৌরাংহান এরা দিয়া, কর্মফলর খৌরাংহান এরা দিয়া যে মানুগ হামেশা তৃপ্ত অইয়া থা পারের, কিত্তারও আশা নেইয়া ভগবানর চরণ দিয়হানির সে আগত আশ্রয় লনি পারেছে, ঔ জন উগ স্বার্থ এরা দিয়া জীব জগতর উপকারী কর্ম আকুশ করলেও তা কিত্তাও না করের গো বুলিয়া নিংকরিস। কর্মফলর খৌরাংহান এরা দিয়া যে মানুগ হামেশা তৃপ্ত হইয়া থা পারের, কিত্তারও আশা নেইয়া ভগবানর চরণ দিয়হানির সে আগত আশ্রয় লনি পারেছে, ঔ জনুগ স্বার্থ এরা দিয়া জীব জগতর উপকারী কর্ম আকুশ করলেও তা কিত্তাও না করের গো বলিয়া নিংকরিস। নিরাশীর্যত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বন্নাপ্নোতি কিল্বিষম। ইমাঠারে যে সাধু সন্ত গিরকর মনে কর্মফলর টাটি খৌরাং নেই, যেগই নিজর চিত্তগ বশ করে পারেছে, হাবি পরিগ্রহ ত্যাগ করে পারেছে, জনৌগ হুদ্দা দেহাগ জিংতা হইয়া থানির কাম উহানি করলে তার তা কোনো পাপ নাথার। <clears throat> যে সাধু সন্ত গিরকর মনে কর্মফলর টাটি খৌরাং নেই, যেগই নিজর চিত্তগ বশ করে পারেছে, হাবি পরিগ্রহ ত্যাগ করে পারেছে, জনৌগ হুদ্দা দেহাগ জিংতা হইয়া থানির কাম উহানি করলে তার তা কোনো পাপ নাথার। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরা বিমৎসর যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সমঃ সিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। ইমাঠারে যেবাকা যেতা পার ঔতালো যেগো সন্তুষ্ট হইয়া থার, পানি না পানির ফারাক যেগর হিন দুঃখ দিয়া নোয়ারের, যেগরে যেগরে হিন দুঃখ দিয়া নোয়ারের দিয়া নারের, যেগরে হিন দুঃখ দিয়া নারের, যেগরতা মাৎসর্য মিকুথান নেই, কামহান সিদ্ধ অসিদ্ধ হইলেও ভাবহান ডুলাডুলি নার, ও মহাত্মা জনুগ হাবি কাম করিয়াও কর্মবন্ধনের জ্বালায় কোনো কালেও তা না জ্বলের। যেবাগা যেতা পার ঔতালো যেগো সন্তুষ্ট হইয়া থার। পানি না পানির ফারাক যেগরে হিন দুঃখ দিয়া নারের, যেগরতা মাৎসর্য মিকুত্থান নেই, কামহান সিদ্ধ অসিদ্ধ হইলেও ভাবহান ডুলাডুলি নার, ও মহাত্মাজন উগ হাবি কাম করিয়াও কর্মবন্ধনের জ্বালায় কোনো কালেও তা না জ্বলের। ভক্তমণ্ডলী, আজিকার পাঠান এপেই লমইল। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবা। পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য গিরকে অতি হবা করে অনুবাদ করে করে থদেশে ভক্তমণ্ডলী, হাবির মঙ্গলর কা, জগতর মঙ্গলর কা। হাবিয়ে এহান পাঠ করলে বা শুনলে হাবির তাও মঙ্গল, জগতর তাও মঙ্গল। হাবিয়ে এহান শুনবাং, পাঠ করবাং। কৃষ্ণচন্দ্র তার পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্যর যোগ্য পুত্র কৃষ্ণানন্দ শাণ্ডিল্য, মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য ভক্তি বিজ্ঞান প্রভাকর এ গিরকে গই এ গ্রন্থ আনরে জগতে হানাত প্রকাশ করে দিল। হাবিয়ে নুঙেই করে এ গীতাহান তাম করিয়া হার পাকা বুলিয়া হান্তে তার এই উদ্দেশ্য হান যাতে সফলর হাবিও তাম করানি হাবির মঙ্গলর কা করে দেখিতা। নিজের কোনো স্বার্থ নেই। হাবি জগতে হাবি হার হইয়া থাইলে হাবির মঙ্গল হইলে উহানেই জগত জগতে হাবির সেবা হান অর্থা ও সেবা হান করা নিকা বলে হান করে দেখিতা। উদা নিজে নুঙেই পেলে নুঙেই না ওর ভক্তমণ্ডলী হাবিরে বা পরোপকার, পরোপকার পরম ধর্ম। জগৎ হাবিয়ে নুঙেই অকা বুলিয়া এরে কাম এতা করতারা। তে হাবিয়ে নুঙেই অকা বুলিয়া যেগর এসাদে ভাব আহান যেগর মনহানাত আহের, উতা ইলতাই মহান আত্মা, মহান মহাপুরুষ বুলতারা তা উতারে। হান্তে নিজর স্বার্থর কথা না খালকরি। পিসাদে মিতে জ্ঞান এতা পেইলু, মিতে এতা হাবি হারপেইলু, হান্তে হাবিও হারপাকা বুলিয়া যেগই নিংকরিয়া এসাদে কর্মতা করিয়া যারগা, উতার মাহাত্ম্যতা হারপানি লাগে, উতার মন উতা হারপানি লাগে। অমাটিক বানা পেয়া করিয়া দেছে, এ বানাহানরে যদি আমি গ্রহণ করে নোয়ারিয়ার, আমি কিতাতে গ্রহণ করতাঙাই? আলি পেইতারা উতা গ্রহণ করে, আলি পেইতারা উতারে গ্রহণ করতাম। যেতাই বানা পেয়ার, এতাই তাই আসল বানা। সৎ পথে যানার পথ দেহুইতারা, ভগবানরাং ফৌনির পথ দেহুইতারা, এতাত্ত জিঙে বানা তার কুরাং আছে তা। যেতারে আমি বানা নিংকরিয়ার, উতাইতে ভগবানরাংত শেষেয়া নরকর কুণ্ডগো, নরক কুণ্ডর পথগো দেহুয়াইতারা। এপেইর সাথে নিয়ামপারা মায়ার বানা আছে। এতাই তাই ভগবানরাংত শেষেয়া নরক কুণ্ড ফৌকরানির বানা। তো উতা অইলে আমি নুঙেই পেয়ার। বারো যেগই যে বানাহানে ভগবানরাং ফৌকরে দিয়া পারে, ও বানাহানরে আমি অবহেলা করিয়ার। এতাই তাই উসাদে বানা, যেতাই ভগবানরাং ফৌকরে দের বানা তাই। এতাই তাই হাবির গজর বানা। এ বানাহানরে গ্রহণ করানি। ভক্তমণ্ডলী, আজি এপেই পাঠহান লমইল, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।